অবশেষে তুমিও ভুলে গেলা।
হয়তো আমার সন্দেহ করাটা অন্যায় ছিল, কিন্তু সন্দেহটাই ঠিক হয়ে গেল।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে মৃত্যুর আগ পর্যন্ত ভোলা যায় না।
যেখানে।
বিশ্বাস করো, আমার এই মনে তুমি ছাড়া আরেকটা মানুষও নাই।
মনে শুধু এটাই আফসোস থাকবে যে এ জীবনে তোমায় পাইলাম না।
পছন্দের মানুষ কখনো নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়।
তুমি অন্যের না হইয়া আমার হইও, আমার সুখ লাগবো না, তুমি আমার দুঃখই দিও।
जब भी मैं उसे ऑनलाइन देखता हूँ ना, मेरी दिल की धड़कनें तेज हो जाती है यार। सोचता हूँ कि मैं उसे मैसेज कर दूं, पर मैं कर भी नहीं सकता हूँ यार।
নারীকে হয় সবটা দিয়ে ভালোবাসো, না হয় ছেড়ে দাও, কারণ কম ভালোবাসা তাদের সহ্য হয় না।
রাত অনেক হইছে, এবার ঘুমায় পড়ো। যারে ভাবতে ভাবতে রাত জাগতেছো, মানুষটা তোমার না, একটু বোঝার চেষ্টা করো।